তো বন্ধুরা, আমরা নূরপুরে মেলা গেলাম এবং নূরপুরে মেলা গিয়ে আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটা একটা সাধারণ কিন্তু মানে কি বলবো নতুন খেলা রয়েছে। এই খেলাটা হেভি নাগরদোলা রয়েছে। হ্যাঁ, তো বন্ধুরা আপনারা অবশ্যই দেখবেন এবং ভিডিওটি দেখতে থাকুন কত সুন্দর খেলা। আপনারা এই খেলা কিন্তু খুব কম দেখেছেন, ঠিক আছে। দেখুন প্রত্যেকটা মানুষকে কিন্তু এখানে আপনার সিট বেল্ট দিয়ে বেঁধে দেওয়া হচ্ছে। ভয়ঙ্কর খেলা রয়েছে এটা, যেটা মানে কি বলবো আপনার খুব খুব কঠিন এবং সাধারণ মানুষ কিন্তু অবশ্যই যাদের হার্টের বা হার্টের অসুখ রয়েছে তারা কিন্তু অবশ্যই এই খেলাগুলো কিন্তু আপনারা মানে কি বলবো আপনারা না উঠাই ভালো এই খেলাতে, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন দেখুন কিভাবে বেঁধে রাখছে। হুম, এটি নূরপরের মেলা রয়েছে কালী ঠাকুরের ওখানে। তো বন্ধুরা অবশ্যই কিন্তু এই খেলা দেখে কিন্তু কাউকে দরকার হলে চাপতে দেবেন না, কিন্তু ভয়ঙ্কর খেলা রয়েছে এবং এমনকি হার্ট অ্যাটাকও হতে পারে। এই খেলা দেখতে পাচ্ছেন পুরোটাই কিন্তু একদম মানে কি বলবো, খেলাটা দেখতে থাকুন। দেখুন মানুষের ভিড়, দেখুন কত মানুষ রয়েছে এই খেলার দেখার জন্য। হুম, একে একে প্রত্যেকটাকে আপনার বেঁধে দিচ্ছে আপনার সিট বেল্ট দিয়ে, ঠিক আছে। তাহলে ভাবতে পারছেন কত ভয়ঙ্কর খেলা রয়েছে। তো আপনারা দেখুন কি সুন্দর খেলা। হুম, এই যে দেখুন কীভাবে বাঁধছে, কত কষ মানে কষে বাঁধছে দেখতে পাচ্ছেন আপনারা। এই নাগরদোলা আমি প্রথমে জীবনে প্রথম দেখলাম, কিন্তু খুব ভয়ঙ্কর, ঠিক আছে। মানুষের প্রচুর ভিড় রয়েছে এই এই খেলা দেখার জন্য, দেখতে পাচ্ছেন। দেখুন মানুষের কত ভিড় এবং পুরো সিট বেল্টকে কিন্তু বেঁধে দিচ্ছে। তো আপনারা অবশ্যই এগুলো কম দেখতে পান। এখানে দেখুন আমি দেখাচ্ছি ভিডিওটির মাধ্যমে, ঠিক আছে। খুব ভয়ঙ্কর খেলা, যারা হার্টের পেশেন্ট রয়েছেন তারা কিন্তু অবশ্যই এই এই নাগরদোলায় কিন্তু চাপবেন না আপনারা, ঠিক আছে। আপনারা দেখলে বুঝতে পারবেন যে কত ভয়ঙ্কর রয়েছে। এই দেখুন হাত দেখাচ্ছে ছেলেগুলো। হুম, দেখুন কীভাবে বারবার বাঁধছে, বারবার কিন্তু বেঁধে দিচ্ছে পুরোটাকেই, আপনারা দেখতে পাচ্ছেন। হুম, তো আপনারা দেখতে থাকছেন Samir Studio twenty four এই চ্যানেলটি। দেখুন কিভাবে বেঁধে দিচ্ছে পুরোটাকে, প্রচুর মানুষের ভিড় রয়েছে, খুব ভয়ঙ্কর খেলা রয়েছে এটা।
দেখুন নতুন নতুন নাগরদোলা তো, তার জন্য কিন্তু এই দেখতে পাচ্ছেন আপনারা, এই পুরো পুরো সিট ভর্তি না হলে কিন্তু এই খেলা কিন্তু স্টার্ট করবে না। হ্যাঁ, তো স্টার্ট হলে আমি কিন্তু এই দেখুন চারিদিকে আমি ভিড়টা দেখাচ্ছি, প্রচুর ভিড় রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা নতুন নাগরদোলার খেলা। হুম, আপনারা অনেক জায়গায় কিন্তু এই খেলা দেখতে পাবেন না, ঠিক আছে। দেখুন কি ভয়ঙ্কর খেলা রয়েছে। দেখুন একটা ছেলে রয়েছে মধ্যে বসে, ওই ছেলেটা কিন্তু কি ভয়ঙ্করভাবে মানে কি বলবো অজ্ঞানের মতো হয়ে গেছিলো, দেখতে পাবেন, ঠিক আছে। পুরো খেলা চালু হলেই বুঝতে পারবেন যে কিভাবে কি হারে সেই খেলা এটা হচ্ছে। দেখুন পুরো সিট বলটাকে আবার বেঁধে দিচ্ছে, সব চেক করছে, ঠিক আছে। ভয়ঙ্কর খেলা রয়েছে, আপনারা দেখতে থাকুন ভিডিওটি। এখন আস্তে আস্তে এবার কিন্তু খেলা স্টার্ট করবে, তার জন্য কিন্তু সবাই প্রস্তুতি নিয়ে ফেলেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার YouTube channel Samir Studio twenty four, একটি ব্লগ ধরনের ভিডিও করলাম এটা, ঠিক আছে। আপনারা মাঝে মধ্যে কিন্তু এই ধরনের ভিডিও দেখতে পাবেন, খুব ভালো লাগবে। দেখুন আরেকবার চেক করে নিচ্ছে আপনার, দেখুন কত ভয়ঙ্কর খেলা হতে পারে ভাবতে পারছেন আপনারা। একবার যদি সামান্য মিস হয় তো জীবন চলে যেতে পারে, এরকম এমনই খেলা রয়েছে এটা, তো এমনই দোলনা রয়েছে। তো দেখতে পাচ্ছেন এবার কিন্তু স্টার্ট করবে খেলা, তার জন্য প্রস্তুতি শুরু করে দিয়েছে আপনার। এখানে দেখুন রিক্সের ওপরে খেলা রয়েছে, বুড়ো মানুষ তো অবশ্যই চাপবেই না, ঠিক আছে। স্টার্ট করছে এবার, দেখুন সব পুরো গেট লাগিয়ে দিল। হুম, এবার কিন্তু আপনার স্টার্ট মারবে জেনারেটারে। One two three four five six seven eight nine ten শুরু হয়ে গেল। এবার দেখুন খেলা, কি ভয়ঙ্কর খেলা আপনারা দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন আপনারা কিভাবে দোলছে, দেখুন কিভাবে দোলনায় দোলছে আপনারা দেখতেই পাচ্ছেন। দেখুন কি ভারী রয়েছে, দেখুন যে কোনো সময় যে কোনো অঘটন ঘটতে পারে, আপনারা দেখতেই পাচ্ছেন। এই যে দেখুন ভয়ঙ্কর খেলা কিভাবে দেখছেন, দেখুন দেখুন উল্টো দিক থেকে যে দিক দিয়ে পাচ্ছে সেদিক দিয়ে কিন্তু দেখুন দেখতে পাচ্ছেন আপনারা খেলা। দেখুন কি হারে ভয়ঙ্কর খেলা রয়েছে। এই দেখুন নতুন খেলা রয়েছে এটা, আপনারা কিন্তু খুব কম জায়গায় দেখতে পান। তো দেখুন ভিডিওটি অবশ্যই, এই খেলাতে কিন্তু অবশ্যই আপনারা নিজস্ব প্রাণ হারাতে যাবেন না, ভয়ঙ্কর খেলা রয়েছে। দেখুন কীভাবে ছেলেটির পরিস্থিতি দেখুন কি করছে দেখুন। তো আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন কিভাবে ঘোরাচ্ছে, দেখুন দেখছেন, দেখুন কিভাবে ভয়ঙ্কর খেলা, একদম ভয়ঙ্কর। যে কোনো সময় একটু মিস হলেই জীবন চলে যেতে পারে, আপনারা দেখতে পাচ্ছেন। একজনের যদি সিট বেল্টই খসে যায়, সামান্য ঢিল হয়ে যায়, তো পুরো মত হয়ে যাবে। তো আপনারা যাদের হার্টের পেশেন্ট রয়েছেন, বিভিন্ন রোগ রয়েছেন, তারা কিন্তু অবশ্যই চাপবেন না, খুব ভয়ানক কিন্তু রয়েছে এটা।
তো দেখতে পাচ্ছেন আপনার, দেখুন হালত দেখুন কী অবস্থা হয়েছে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর চারিদিকে দেখুন কীভাবে চারি মেলা বসেছে।